Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি, অল্প সুস্থ থাকার চেষ্টা করছি। মারাত্মক পরিমাণে ঠান্ডা পড়েছে এদিকে, দার্জিলিংয়ে বরফ পড়ছে, সেই কারণে ঠান্ডাটা এতটাই পড়েছে যে হাত পা জমে যাচ্ছে, হাত পা না জমে যাচ্ছে, এরকম অবস্থা হয়েছে আমাদের এদিকে। পারছি না সহ্য করতে। যাই হোক, ভিডিওটা এই মুহূর্তে আমি করতাম না। আমার একটা ভিডিওটা দেখে এতটা বেশি খারাপ লাগছে, যার জন্য ভিডিওটা করতে বাধ্য হচ্ছি। ঠান্ডার জন্য আমি এই মুহূর্তে ভিডিওটা করতে চাইছিলাম না, কিন্তু বিশ্বাস করো, এই 5 মিনিট আগে আমি মেয়ে শিল্পীর ভিডিওটা দেখলাম, মেয়ে শিল্পীদের ভিডিওটা দেখলাম। কি হয়েছে ব্যাপারটা কি আমরা জানি না, কিন্তু কিছু একটা হয়েছে, বুঝতেই পেরেছি, গণ্ডগোল কিছু একটা হয়েছে। সে পরিষ্কার করে বলতে চাচ্ছে না যে কি হয়েছে। পরিবারকে না সবাই বিক্রি করতে পারে না গো, পরিবারের অশান্তি সবাই সোশ্যাল মিডিয়াতে আনতে পারে না, কিন্তু বাধ্যতামূলক সে বলছে, কারণ সে বাড়িটা ছাড়বে বলে। তো দেখলাম যে সে বাড়ি ছেড়েছে, বাড়ি ছেড়েছে, তারপর খাওয়ার কিছু নেই, দুটো সন্তানকে নিয়ে একটা বাড়িতে ভাড়া এসেছে সম্ভবত। আশেপাশের পরিবেশ চেনা জানা নেই, সব অচেনা পরিবেশ। তারপরে না খুব মানে আমি প্রচণ্ড প্রচণ্ড কষ্ট পেয়েছি সেই জায়গাটাতে, যেই জায়গাটাতে মা পোড়া ভাত খাচ্ছে আর মেয়েটা বলছে যে দেখি পোড়া ভাতটা খেতে কেমন স্বাদ, মেয়ে তাই বলছে। আমার খুব কষ্ট লাগছিল, আমার সত্যি সত্যি খুব কষ্ট লাগছিল। আমি জানি না, আমি খুব ইমোশনাল, আমি খুব ইমোশনাল, আমি জানি, নিজেকে খুব কন্ট্রোল করার চেষ্টা করি, আমি ভীষণ ইমোশনাল ফুল একটা মানুষ। তবে এইসব জিনিসগুলো না কোথাও যেন গিয়ে আঘাত লাগে, কোথাও গিয়ে যেন কষ্ট হয় আমার। এই দিদিকে বরাবরই একটা ভালো জায়গায় দেখেছি, বরাবরই দেখো কন্ট্রোভার্সি করি, সে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তার সাথে আমার মতের মিল নাই হতে পারে, হতেই পারে শিল্পীদিকে নিয়ে আমি দু একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট করেছি বা সে এমন কিছু ছুড়ে দিয়েছে তো সেজন্য করেছি, কিন্তু মানে সর্বশেষে আমরা মানুষ, আমরা প্রত্যেকটা মানুষই চাই কন্ট্রোভার্সি ক্রিয়েটার হলে পরেও তারা জীবনে সুখী থাক, কোনো বিপদে যেন না পড়ে, এটা কিন্তু চাই। আজকে ওই দিদিটাকে দেখে আমার এতটা বেশি বেশি খারাপ লাগছিল যে তার ব্লগিং চ্যানেলে সে কতটা ভালোভাবে থাকে, কত খাবার খায়, কত রকমের রান্না করে, কত সুন্দর ঘুরতে যায়, আমরা কিন্তু এগুলোই দেখেছি। ভেতরে যে ভীষণ পরিমাণে গণ্ডগোল, এরকম অশান্তি, এটা কিন্তু আমরা কোনোদিনও বুঝতেও পারিনি বা সে কোনোদিন বুঝতেও দেয়নি। আজকে আমি স্ট্যান্ডে লাগাইনি, হাতে নিয়ে ভিডিওটা করছি। তারপরে সে কোনোদিন বুঝতেও দেয়নি। তো হঠাৎ করে একটা কথা তোমরা চিন্তা করবে যে খুব বড় কিছু না হয়ে গেলে কিন্তু কেউ বাড়ি ছাড়ে না, তাই না? অত্যাধিক মানে জল যখন মাথার উপর দিয়ে চলে যায় তখনই কিন্তু মানুষের বাড়ি ছাড়ার সিদ্ধান্তটা নেয়, এবং দুটো মেয়েকে নিয়ে বাড়ি ছাড়ার সিদ্ধান্ত নেয়, দুটো সন্তানকে নিয়ে বাড়ি ছাড়ার সিদ্ধান্ত নেয়। কি খাবে, কিভাবে চলবে, কি পড়বে, বাচ্চাগুলোর পড়াশোনাই বা কীভাবে হবে। আমি দিদিভাইয়ের মুখটা দেখে বুঝতে পারছি সে কতটা কষ্টে আছে। একটা আয়না নেই, মেয়েটা বলছে মুখ দেখবো আয়না নেই, মা বলছে যে আমি তোকে আয়না কিনে দেবো।
দিদিভাই বলছে যে চেষ্টা করবো একটা আয়না কিনে নিয়ে এসে দেওয়ার, খাওয়ার কিছু মানে পোড়া ভাত, আমার পোড়া ভাতটা মানে ভীষণ আমার ওই জায়গাটা আমি সহ্য করতে পারিনি। যখন মেয়েটা পোড়া ভাতটা চায় খাচ্ছে মার কাছ থেকে, মানে আমি ওটা সহ্য করতে পারিনি। আমি দিদিকে এরকম করে আশা করতেই পারিনি যে মেয়ে শিল্পী দি এরকম পজিশনে আসবে বা এরকম খারাপ পজিশনে সে এসে পৌঁছবে। জানি না পরিবারের মধ্যে কি হয়েছে না হয়েছে, কতটা খারাপ হয়েছে কিচ্ছু আমরা জানি না, আমাদের জানানো হয়নি। তবে বন্ধুদের একটা কথা বলবো, সে যখন বলতে চাইছে না তাদের বলতে দিও না, নিশ্চয়ই এমন কিছু হয়েছে যেটা ও বলতে পারছে না। সবাই তো আর পরিবারকে বিক্রি করতে পারে না, দুটো সন্তান আছে। তো বলবো ওর ভিডিওটা দেখো, ওকে সাথ দাও যেন ও এগিয়ে যেতে পারে, দুটো সন্তানকে নিয়ে দুধে ভাতে থাকতে পারে, সেটাই তো প্রার্থনা করব আমরা। মানে বলার আর কিছু নেই, সত্যি সত্যি আমার খুব খুব খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে। আমি এই সময়টা এই ভিডিওটা করতে চাইনি, তবে এই ভিডিওটা না করেই পারলাম না, না করেই পারলাম না। আমরা দেখেছি না কি সুন্দর ব্লগিং করে, দেখেছি কি সুন্দর গুছিয়ে ব্লগিং করে, দেখেছি খুব সুন্দর করে কি সুন্দর করে ছেলে মেয়েগুলোকে সামলায়, খাওয়া দাওয়া কত ভালো ছিল। সেই ভালো খাওয়া দাওয়ার থেকে এই পোড়া ভাতে চলে আসতে মানুষের দেখো সেকেন্ডও সময় লাগে না। বলে না যে মানুষের ভাগ্য কখন কিভাবে ঘোরে কেউ বলতে পারে না। সে হয়তো জানতোই না যে একদিন এরকম পজিশনে আসবে যে তাকে বাড়ি পর্যন্ত ছাড়তে হবে, মেয়েদেরকে নিয়ে বাড়ি পর্যন্ত ছাড়তে হবে এবং রাতেরবেলা খাওয়ার থাকবে না, পোড়া ভাত পর্যন্ত খেতে হবে। কোনো সবজি নেই, কিছু নেই, শুধু কাঁচা লঙ্কা দিয়ে পোড়া ভাত, পেঁয়াজ দিয়ে পোড়া ভাত। আমি ভাবতেই পারি না, আমি কোনোদিন কল্পনাও করতে পারি না। জানি না কি হয়েছে, কি হয়েছে, কত বড় ঝড় তার জীবনে এসেছে। অপেক্ষা করব, সে যদি বলতে চায় অবশ্যই বলবে, আর যদি বলতে না চায় আমরা তাদেরকে ভিউজ দেব, এটাই বলবো। একটা কন্ট্রোভার্সি দিদির পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য। তাই আমরা প্রত্যেকটা মানুষ চাই যে সেই মানুষটা এগিয়ে যাক, কন্ট্রোভার্সি ছেড়ে ব্লগিং করুক, মেয়ে দুটোকে নিয়ে মানুষের মতন মানুষ করুক, তাছাড়া আর কিচ্ছু বলার নেই। কি বলবো বলো তো, প্রচণ্ড কষ্ট হচ্ছে, প্রচণ্ড খারাপ লাগছে। চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা এখন করতাম না, এই যে পোড়া ভাতটা ব্যাপারটা আমার খুব খারাপ লেগেছে। আমার ছেলে এখন ঘুমাবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।